হংকংয়ে বহুতল ভবনে অগ্নিকাণ্ডে মৃত্যু বেড়ে পঁচাত্তর, এখনও নিখোঁজ আড়াইশোর বেশি মানুষ। সামাজিক মাধ্যমে ইমরান খানের মৃত্যুর গুজব, কারাগারের সামনে বিক্ষোভ পিটিআই সমর্থক আর পরিবারের সদস্যদের। হংকংয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁচাত্তর জনে। অন্যদিকে এখনও নিখোঁজ রয়েছেন অন্তত তিন শতাধিক। বুধবার স্থানীয় সময় দুপুরে হংকংয়ের উত্তরাঞ্চলীয় তাইপো জেলার একটি আবাসিক ভবনে ওই আগুন লাগে। এতে আটকা পড়েন বেশ কয়েকজন।
দিন পেরিয়ে রাত, রাত পেরিয়ে ভোর হলেও একদিকে যেমন হার মানছে না উদ্ধারকর্মীরা, তেমনি হার মানেনি আগুনও। দ্বিতীয় দিনেও হংকংয়ের আবাসিক কমপ্লেক্সে জ্বলেই যাচ্ছে দাউ দাউ করে। আগুন নেভাতে এত বড় উদ্ধার তৎপরতা আগে দেখেনি হংকংবাসী। সর্বোচ্চ জরুরি অবস্থা জারি করে মাঠে নামানো হয়েছে অত্যাধুনিক যন্ত্রপাতি, কাজ করছেন ফায়ার সার্ভিসের বারোশো কর্মী। ধারণা করা হচ্ছে এখনও ভবনটিতে আটকা পড়ে আছেন অন্তত দুইশো উনআশি জন। তাদের জীবিত উদ্ধারে লড়াই চলছে সময়ের বিরুদ্ধে, কিন্তু ঘন ধোঁয়া আর অত্যাধিক তাপ কঠিন করে তুলেছে উদ্ধার কাজ। উদ্ধারকর্মীরা বলছেন, ভবনের ভেতরের তাপমাত্রা এতটাই বেশি যে ওপরের তলায় যাওয়া যাচ্ছে না। এর মধ্যে উপর থেকে ধসে পড়ছে মাচা আর ভবনের ধ্বংসাবশেষ, যা বাড়াচ্ছে ঝুঁকি।
The temperature inside the uh, buildings concerned are very high. So um, it's quite difficult for us to uh, enter the building and go upstairs to uh, conduct firefighting and rescue operation.
অগ্নিকাণ্ডের স্থানে তাপমাত্রা খুব বেশি, তাই ভবনে প্রবেশ করা কঠিন। ফলে উদ্ধার অভিযান পরিচালনা করতে আমরা হিমশিম খাচ্ছি। এছাড়া উপরের তলায় উঠে উদ্ধার কাজ চালানো কার্যত অসম্ভব।
Uh, the fire services department so far handled twenty-eight casualties.
হংকংয়ের ছয় দশকের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ সময়ের সাথে আরও স্পষ্ট হয়ে উঠছে। বেড়েই চলেছে হতাহতের সংখ্যা, দীর্ঘ হচ্ছে নিখোঁজদের তালিকাও। এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে বেশ কয়েকজনকে। তাদের বেশিরভাগই হয় গুরুতর দগ্ধ, নয়তো ধোঁয়ার কারণে ভুগছেন শ্বাসকষ্টে। প্রাথমিক তদন্তে জানা যায়, সংস্কারাধীন একটি টাওয়ারের বাইরে বাঁশের মাচা থেকেই আগুনের সূত্রপাত। এছাড়া চারপাশে লাগানো দাহ্য সবুজ নেট আগুনকে দ্রুত ওপরের দিকে নিয়ে যায়, যা পাশের ভবনগুলোয় ছড়িয়ে পড়ে। এদিকে নির্মাণ কাজে আগুন নিয়ন্ত্রণের নির্দেশনা না মানা ও অবহেলার অভিযোগে নির্মাণ কোম্পানির দুই পরিচালক ও এক প্রকৌশল পরামর্শককে গ্রেপ্তার করেছে পুলিশ। Ashwas Chowdhury, channel twenty four.
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। কেননা গেল কয়েকদিন ধরে ইমরান খানের সাথে দেখা করতে দেয়া হচ্ছে না পরিবার আর দলের সদস্যদের। যদিও সাবেক এই প্রধানমন্ত্রী পুরোপুরি সুস্থ আছেন বলে জানিয়েছেন এক কারা কর্মকর্তা।
নানা মাধ্যমে ছড়িয়ে পড়েছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব। এতে বর্ষিয়ান এই নেতা জীবিত না মৃত তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কেননা গেল বেশ কয়েকদিন ধরে কারাগারে থাকা ইমরান খানের সাথে দেখা করতে দেয়া হয়নি পরিবার বা দলের কোনো সদস্যকে। এতে গেল কয়েকদিন ধরে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে বিক্ষোভ করছেন ইমরানের পরিবার ও দলের সদস্যরা। কারাবিধি অনুযায়ী ইমরান খান সপ্তাহে অন্তত একবার বাইরের মানুষের সঙ্গে দেখা করতে পারবেন, তবে কারা কর্তৃপক্ষ প্রয়োজনে এ অধিকার স্থগিত করতে পারে। স্থানীয় গণমাধ্যম বলছে, পাকিস্তানের তেহাত্তর বছর বয়সী এই সাবেক আন্তর্জাতিক ক্রিকেটারকে একটি উচ্চ নিরাপত্তা বিশিষ্ট কারাগারে স্থানান্তর করা হতে পারে, যাতে তার সঙ্গে সাক্ষাৎ আরও কঠিন হয়ে পড়ে। ইমরান খান কোথায় এমন প্রশ্নে ছেয়ে গেছে সামাজিক মাধ্যম। তার শারীরিক অবস্থা ও অবস্থান নিয়ে ছড়িয়ে পড়েছে গুজব। তবে বিষয়টি নিয়ে মন্তব্যের অনুরোধে পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো সাড়া দেয়নি বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। যদিও পরিচয় গোপন রাখার শর্তে কারাগারের এক কর্মকর্তা জানিয়েছেন, ইমরান খান সুস্থ আছেন। কারাগারে সাবেক এই প্রধানমন্ত্রীকে সর্বোচ্চ সুবিধা দেওয়া হচ্ছে বলে জানান পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। দুই হাজার বাইশ সালে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রিত্ব হারান ইমরান খান। এরপর তার বিরুদ্ধে দুর্নীতিসহ বিভিন্ন মামলা দেয়া হয়। এছাড়া সেনাবাহিনীর সদর দপ্তরে হামলা, রাষ্ট্রের গোপন নথি ফাঁসের অভিযোগও আনা হয় তার বিরুদ্ধে। দুই হাজার তেইশ সালে তাকে গ্রেপ্তার করা হয়। একবার ছাড়া পেলেও পরবর্তীতে আবার গ্রেপ্তার করে কারাগারে নেওয়া হয় তাকে। Waliullah Faruk, channel twenty four.
ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরিয়ে দিতে ট্রাম্প প্রশাসনের পাঁচ কোটি ডলার পুরস্কার ঘোষণা, ক্যারিবীয় সাগরে একের পর এক অভিযান ও মার্কিন রণতরী মোতায়েনের মতো সিদ্ধান্ত এখনও টলাতে পারেনি নিকোলাস মাদুরোর সাম্রাজ্য। তাই প্রশ্ন উঠছে, পুরস্কার ঘোষণার এই প্রাচীন কৌশল আদৌ কতটুকু কার্যকর? বিশেষজ্ঞদের আশঙ্কা, মাদুরোর পতনে আরও বিশৃঙ্খল পরিস্থিতির মুখে পড়বে অর্থনৈতিক সংকটে ভোগা দক্ষিণ আমেরিকার দেশটি।
যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার রেষারেষি কয়েক দশকের পুরনো হলেও সম্প্রতি মাদক পাচার রোধে একের পর এক অভিযান ও ক্যারিবীয় সাগরে মার্কিন রণতরী মোতায়েন ঘিরে নাজুক পর্যায়ে পৌঁছেছে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক। গেল আগস্টে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ধরিয়ে দিতে ট্রাম্প প্রশাসন পাঁচ কোটি ডলার পুরস্কার ঘোষণা করে। তবে এবারই প্রথম নয়, এর আগে প্রথম মেয়াদেও মাদুরোকে গ্রেফতারে এক কোটি পঞ্চাশ লাখ ডলারের পুরস্কার ঘোষণা করেন ট্রাম্প। পরবর্তীতে বাইডেন প্রশাসনে এসে তা আরও বাড়িয়ে করে দুই কোটি পঞ্চাশ লাখ ডলার। তবে এত কিছুর পরও এখনো পর্যন্ত টলেনি নিকোলাস মাদুরোর শাসন। যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করেই এখনও নিজ দেশে সরব উপস্থিতি মাদুরোর। টেলিভিশন সহ বিভিন্ন মাধ্যমে দিয়ে যাচ্ছেন জ্বালাময়ী সব বক্তব্য।
Con las sanciones de los años dos mil dieciséis, diecisiete, dieciocho, afectaron el noventa y nueve por ciento de los ingresos del país.
দু হাজার ষোলো, সতেরো এবং আঠারো সালের মার্কিন নিষেধাজ্ঞা ভেনেজুয়েলার নিরানব্বই শতাংশ অর্থনীতি ধ্বংস করেছে, কিন্তু তবুও আমরা কাজ করে গেছি।
Pero perseveramos, nos reorganizamos, nos reinventamos, fuimos paso a paso y ahora vamos finalizando el año.
আমরা ধীরে ধীরে আরও সামনের দিকে এগিয়েছি। দু হাজার পঁচিশ সালের শেষে এসেও আমরা বিভিন্ন জনকল্যাণমূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
বিদেশি শত্রুদের ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণার কৌশল যুক্তরাষ্ট্রের জন্য নতুন না হলেও তাতে ভিন দেশের সরকার আদৌ পরিবর্তন সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। উনিশশো উননব্বই সালে পানামার সামরিক স্বৈরশাসক ম্যানুয়েল নরিয়েগার মাথার জন্য দশ লাখ ডলারের পুরস্কার ঘোষণা করে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন বাহিনীর পানামা আক্রমণের আগ পর্যন্ত তাকে আটক করা যায়নি। এমনকি দু হাজার তিন সালে সাদ্দাম হোসেনের নামে দুই কোটি পঞ্চাশ লাখ ডলারের পুরস্কার ঘোষণাতেও কার্যত কোনো লাভ হয়নি। তবে সাদ্দামের পুত্রদের অবস্থান শনাক্তের ক্ষেত্রে কিছুটা ভূমিকা রেখেছিল এ পুরস্কার।
People United States,
এদিকে বিশেষজ্ঞদের আশঙ্কা, মাদুরোকে ধরিয়ে দিতে পুরস্কারের কৌশল হিতে বিপরীত পরিস্থিতির সৃষ্টি করতে পারে।
listen to me. Not war.
এ বিষয়ে জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক অ্যালেক্স ডাউন্সের সতর্কতা, মার্কিন পুরস্কার ভেনেজুয়েলাকে আরও বেশি অস্থিতিশীল করে তুলবে।
No crazy, no crazy war, no crazy.
এমনকি দেশটির সরকারের আকস্মিক পতনে যে ক্ষমতার শূন্যতা তৈরি হবে তাতে আরও নৈরাজ্য সৃষ্টির শঙ্কা রয়েছে।
Soy más famoso que Taylor Swift en Estados Unidos ahorita.
এমনিতেই চরম অর্থনৈতিক সংকটে দিন পার করছে ভেনেজুয়েলার জনগণ। রাজনৈতিক দমন পীড়ন ও আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতিতে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনজীবন।
Y ahí verán un pueblo determinado a defender esta patria hasta la muerte.
তবে যে মাদক পাচার ও অভিবাসী প্রশ্নে ট্রাম্পের চক্ষুশূল হতে হলো মাদুরোকে, বিশেষজ্ঞদের মত তার আকস্মিক গ্রেপ্তারে দুই বাড়তে পারে। সরকারের পালাবদলে নৈরাজ্য সৃষ্টি হলে বাড়তে পারে যুক্তরাষ্ট্রগামী ভেনেজুয়েলান অভিবাসন প্রত্যাশীদের ঢল। সে সঙ্গে অরাজকতার সুযোগ কাজে লাগিয়ে বাড়তে পারে মাদক চোরাচালানকারী, সন্ত্রাসী ও বিদ্রোহী গোষ্ঠীর তৎপরতা। নাসরিন নদী, চ্যানেল টোয়েন্টি ফোর।
সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে মৌসুমি বন্যায় প্রাণহানির সংখ্যা। ইন্দোনেশিয়ার সুমাত্রা প্রদেশে বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একষট্টি জনে। এছাড়া থাইল্যান্ডে প্রাণ হারিয়েছেন এখন পর্যন্ত আশি জন। এদিকে দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কায় বন্যা এরই মধ্যে প্রাণ কেড়ে নিয়েছে চল্লিশ জন মানুষের।
বৃষ্টি বন্যায় বিপর্যস্ত বিশ্বের বেশ কয়েকটি দেশ। ভয়াবহ বন্যায় যেখানে হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা, নিখোঁজ কয়েকশো মানুষ। বেশ কয়েকদিনের ভারী বৃষ্টিপাত ও বন্যায় বিপর্যস্ত ইন্দোনেশিয়ার সুমাত্রা। ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগে প্রাণ হারিয়েছেন অনেকে, নিখোঁজ বহু মানুষ। মৌসুমি বন্যায় তলিয়ে গেছে প্রদেশটির বেশিরভাগ রাস্তাঘাট, সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা।
দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, আকস্মিক বন্যার কারণে ডুবে গেছে ইন্দোনেশিয়ার প্রায় দুই হাজার বাড়িঘর। এছাড়া নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় আট হাজার মানুষকে। ইন্দোনেশিয়ার আবহাওয়া ও জলবায়ু সংস্থা জানিয়েছে, উত্তর সুমাত্রায় চলমান বন্যা পরিস্থিতি আগামী সপ্তাহে আরও ভয়াবহ রূপ ধারণ করবে।
Dalam enam jam ke depan, siklon tropis Senyar diprediksi bergerak mendekati pesisir Aceh dan memiliki kemungkinan untuk mendaratan landfall, dan dalam enam sampai dua puluh empat jam ke depan diperkirakan akan terus bergerak ke arah barat dan barat daya.
শুধুমাত্র দুপুর পর্যন্তই আমরা নয় জনের মৃতদেহ উদ্ধার করেছি। এছাড়া ভয়াবহ এই বন্যার কারণে এখনো নিখোঁজ রয়েছে অনেকে। আশঙ্কা করছি বন্যায় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে।
এদিকে টানা এক সপ্তাহের বৃষ্টিতে সৃষ্ট ভয়াবহ বন্যায় থাইল্যান্ড ও মালয়েশিয়ায় প্রাণহানির সংখ্যা বেড়েই চলেছে। নিখোঁজ রয়েছেন আরও অনেকে। এরই মধ্যে লাখো মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে। বন্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে থাইল্যান্ডের ইয়াই শহর। বৃহস্পতিবারও হেলিকপ্টার নিয়ে চলে উদ্ধার কাজ।
ไปที่ย่าครับพอดีว่าเขาไม่ได้ อาหาร มา นี้แล้วก็ มัน ช่วงนั้นผมยัง ติดต่อได้ ครับ แต่ว่าตอนนี้ โทรศัพท์ผมมัน น้ำไปแล้ว ผมติดต่อไม่ ได้แต่ ว่าเมื่อวาน เพิ่งได้ข่าวว่า เขาได้ อาหาร
বন্যার কারণে আমি আমার দাদির বাসায় যেতে পারছি না। তিনি দুই তিন দিন ধরে না খেয়ে আছেন। শুনেছি গতকাল তার কাছে কিছু খাবার পৌঁছেছে, কিন্তু এখনও তাকে নিয়ে আমি অনেক চিন্তিত।
เมื่อวานเพิ่งได้อพยพไปที่
মৌসুমি বন্যার কবলে দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কা। বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যা ভূমিধসে হতাহত হয়েছেন অনেকে। বন্ধ করে দেয়া হয়েছে ট্রেন চলাচল ও প্রধান সড়ক। কর্তৃপক্ষ জানায়, বিপর্যয়কর পরিস্থিতির কারণে এখন পর্যন্ত প্রায় পাঁচ হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। Ritu Saha, channel twenty four.
যুক্তরাষ্ট্রে এবারে বন্দুক সহিংসতার শিকার ওয়াশিংটন ডিসি। এতে হোয়াইট হাউসের কাছে গুলিবিদ্ধ হয়েছেন দুই ন্যাশনাল গার্ড সেনা। স্থানীয় সময় বুধবার বিকেলে শহরটির ফারাগাট মেট্রো স্টেশনের কাছে টহলরত সেনাদের দিকে এলোপাতাড়ি গুলি চালায় এক ব্যক্তি। মুহূর্তেই ছুটে গিয়ে হামলাকারীকে দমন করেন বাকি সেনারা। পরে আহত অবস্থায় তাকে গ্রেফতার করা হয়। মার্কিন গণমাধ্যম বলছে, সন্দেহভাজন সেই হামলাকারীর নাম রহমানুল্লাহ লাখানওয়াল। দু হাজার একুশ সালে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন তিনি। এখনও জানা যায়নি হামলার কারণ, তবে একে টার্গেটেড শুটিং বা উদ্দেশ্যপ্রবণ হামলা বলে দাবি করেছেন ওয়াশিংটনের মেয়র। প্রতি বছরের মতো thanks giving day কেন্দ্র করে বর্ণিল সাজে সেজেছে নিউ ইয়র্ক। ভোর থেকেই ম্যানহাটনের রাস্তায় জড়ো হন হাজারো মানুষ। বিশালাকার বেলুন, ফ্লোট আর মনোমুগ্ধকর পারফরম্যান্সে মেতেছিল ঐতিহ্যবাহী Macy thanks giving day parade. দর্শক, এক নজরে দেখে আসবো জমকালো উৎসবের সেই চিত্র।
Good. Um, we're doing fantastic today. Happy Thanksgiving, everybody.
We're, we're marching, but now we're here. Very happy to be here. Happy Thanksgiving.
T V channel. T V channel.
আর এর সাথে শেষ করছি Islami Bank P L C World News Today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।